একটা সাধারণ সাইকেলকেও মাত্র চারটি মোটর দিয়ে সুপার ফাস্ট ইলেকট্রনিক বাইকে রূপান্তর করা সম্ভব। ভাবতে পারছেন এই বাইক ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে ছুটতে পারে কিভাবে? আসুন দেখে নেই। প্রথমে সাইকেলের পেছনের চাকাটি খুলে বিশেষভাবে মডিফাই করা গিয়ার লাগানো হয়, যা মোটরের শক্তি সঠিকভাবে বিতরণ করবে। এতে চারটি মোটর ব্যবহার করা হয়েছে। তিনটি মোটর সরাসরি ব্যাটারির সাথে সংযুক্ত, আর একটি মোটর চেইন সিস্টেমের মাধ্যমে অন্য মোটরগুলোর শক্তি শেয়ার করে। ফলে এটি কম ব্যাটারি খরচ করেও শক্তিশালী পারফরমেন্স দেয়। মোটরের ক্ষমতা নিয়ন্ত্রণের জন্য ক্যাপাসিটর সংযোজন করা হয়, যা গতি বাড়ানো বা কমানোর জন্য কাজ করে। এরপর ব্যাটারির সংযোগ দিয়ে হ্যান্ডেলে একটি কন্ট্রোলার যুক্ত করা হয়, যা রাইডারকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেয়। এটি রাস্তায় অত্যন্ত স্মুথলি চলে এবং সর্বোচ্চ গতিতে সত্তর কিলোমিটার ঘন্টা অতিক্রম করে। এমনকি এটি দ্রুতগামী বাইক এবং গাড়িকেও ওভারটেক করতে পারে। একটি সাধারণ সাইকেল কিভাবে এমন বিস্ময়কর গতির ই বাইকে পরিণত হলো তা দেখে অবাক লাগছে। যদি এই প্রযুক্তি আরও উন্নত করা যায়, তাহলে এটি হতে পারে ভবিষ্যতের সেরা পরিবহন সমাধান। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।